Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি এসেছি শিবাচণ্ডী মোগলপুর। তো আজকে এখানে শিবরাত্রিতে কী কী সেট এসছে তোমরা দেখো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, সৌমজিৎ সাউন্ডের 16-র মাল বাঁধা হচ্ছে, 4000-এর সেটিং। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কি মাইক এসছে দেখাচ্ছি ভিডিওতে। সৌমজিৎ সাউন্ডের 16-র মাল, হাসনান হুগলি। চলো ভিডিওটা দেখো তোমরা। সৌমজিৎ সাউন্ড, সৌমজীৎ সাউন্ড মাল বাঁধা হচ্ছে শিবাচণ্ডী মোগলপুর। সৌমজিৎ সাউন্ডের নতুন 16, সৌমজিৎ সাউন্ড নতুন 16, জগৎরাজ গুপ্তিপাড়া হাতে তৈরি। সৌমজিৎ সাউন্ড ভোলাদার হাতে তৈরি, জগৎরাজ গুপ্তিপাড়া। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটা হচ্ছে শিবাচণ্ডী মোগলপুর শিবরাত্রি উপলক্ষে মাল বাঁধা হচ্ছে আজ। সৌমজিৎ সাউন্ড হাসনান হুগলি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। সব চোং এখনো ফেলা আছে, এখনো সব বাঁধিনি, মাল বাঁধা হচ্ছে আজ।
এ একবার ঘুরিয়ে নে না গাড়িটা, ঠিক আছে, বাজাতে বাজাতে ঘুরে নে। এ রাজা, আমরা অনেক কিছু এনেছি, এবার একজনকে বল হুকের।
সৌমজীৎ সাউন্ড হাসনান হুগলি বন্ধুরা, এটা বাঁধা হচ্ছে শিবাচণ্ডী মঙ্গলপুর শিবরাত্রি উপলক্ষে। সৌমজীৎ সাউন্ড বাজার ভিডিও একটু পরেই আনছি বন্ধুরা। বুবাই সাউন্ডের নতুন 16 ফার্স্ট ফিল্ড শিবাচণ্ডী মঙ্গলপুর মন্টুদার হাতে তৈরি। চলো তোমরা ভিডিও দেখতে থাকো। বুবাই সাউন্ডের নতুন 16 ফার্স্ট ফিল্ড শিবাচণ্ডী মঙ্গলপুর। মাল বাঁধা হয়ে গেছে, একটু পর থেকেই চালু হবে। তো চেকিং ভিডিও আসবে বন্ধুরা একটু পরে, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। বুবাই সাউন্ডের নতুন 16 মইদিপুর শিবাচণ্ডী হুগলি। বুবাই সাউন্ডের নতুন 16।
খালি ফোন নিয়ে ব্যস্ত, কি বালের মাগি গুলো গুলো মারা।
বুবাই সাউন্ডের নতুন 16 বাঁধা হচ্ছে আজ মঙ্গলপুর। একদম নিউ ডিজাইন বুবাই সাউন্ডের। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি।
বুবাই সাউন্ডের নতুন 16 ফার্স্ট ফিল্ড মন্টুদার হাতে তৈরি। আর বুবাই সাউন্ডটা হচ্ছে এখানেই মহিদিপুরে, মোগলপুর থেকে একটুখানি কাছেই। দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। বুবাই সাউন্ডের নতুন 16 চেকিং ভিডিও আসছে বন্ধুরা একটু পরে। বুবাই সাউন্ডের নতুন 16 শিবরাত্রি উপলক্ষে আজ ফার্স্ট ফিল্ড, একদম নতুন ডিজাইনের সঙ্গে।
কারেন্টটা দিয়ে দে, কারেন্টটা দিয়ে দে।